আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে RBS test কি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব RBS test নিয়ে কিছু কথা। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। RBS test এর সংক্ষেপে আরবিএস এর অর্থ হচ্ছে random blood sugar. বলতে আমরা বুঝি দিনের যে কোনো সময় রক্তের গ্লুকোজের মাত্রা পরিমাপ করাকে বোঝায়। RBS টেস্টটি আমরা দিনের যে কোনো সময় করতে পারি, ভরা পেটেও করতে পারি, খালি পেটেও করতে পারি। আর অন্য অন্য কিছু টেস্ট আছে, নির্দিষ্ট নিয়ম রয়েছে, কিন্তু RBS টেস্টটি আপনি দিনের যে কোনো সময় করতে পারবেন। এটি কিন্তু রক্ত দিয়ে টেস্ট করতে হয়, এটি ডায়াবেটিসের একটি টেস্ট। তবে রোগী যদি খালি পেট অবস্থায় আট থেকে দশ ঘন্টা থাকে তাহলে এই পরীক্ষা করা যাবে না। রোগীর খাওয়া অন্তত দুই ঘন্টা পরে বা তার বেশি সময় পরে করা উচিত। RBS test কেন করা হয় এটি আমাদের জানা প্রয়োজন। এটি সাধারণত ডায়াবেটিসের জন্য একটি স্ক্রিনিং পরীক্ষা হিসেবে পরিচিত। ডায়াবেটিসযুক্ত ব্যক্তিদের রক্তের শর্করা পরিমাপ সরকার শর্করার নিয়ন্ত্রণ পরিমাপ করার জন্য এটি ব্যবহার করা হয়। RBS test এর দাম কত, এটা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। এই টেস্টের দাম কত, এই টেস্ট করাইতে কত টাকা লাগে। RBS test সারা দেশে একই কম মূল্যে আপনার করাতে পারবেন, তবে অঞ্চল ভেদে বিভিন্ন রকম হতে পারে। এটি একদম কমের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে এই দুশো টাকা থেকে শুরু করে বা এর আশেপাশেই এই রেটটি রয়েছে। কিন্তু RBS টেস্টটি সরকারি হাসপাতালে অনেক কম। RBS test এর জন্য প্রস্তুতির কি নিতে হয়? একটি RBS test অর্থাৎ random blood sugar পরীক্ষা করার প্রস্তুতি করতে আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করবেন। RBS test করার উপযুক্ত সময়। RBS test খালি পেটে করা যায় না, খালি পেটে রক্তের সুগারের পরিমাণ ফাস্টিং ব্লাড সুগারের মতো হয়ে যাবে। তাই খাবার খাওয়ার পরে অন্তত দুই ঘন্টা পরে বা দিনের যে কোনো সময় RBS test করতে হয়। আবার অনেক সময় রোগীর স্যালাইন দেওয়া থাকে বা রোজা থাকেন, সেই সময় অনেকেই খালি পেটে থাকেন বা কোনো খাবার খেতে পারেন না। সেই জন্য আপনার ডাক্তার এর সাথে পরামর্শ করে RBS test করা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।